এই যে তালা দিয়ে দিলাম, আর চাবিটা নিয়ে নিলাম। চলো টাটা, যাই, বেরোচ্ছি। এই যে বাপের বাড়ি যাবো। এই ট্রেন ছেড়ে দিল। ভিড় দেখো, খালি ছিল আর লোক উঠেছে দেখো কত এবার সব।
হাসা কাটে রক্ত পড়ে রে মা, তিন দিনে রক্ত পড়ে। কারু মাংস নেবে ঝুলবে, কারু কড়াইয়ের মতন ব্যথা পাবে। তোর পিছনে বসে আছিস। আমার কথা বলবি না,
এই ট্রেন থেকে নামলাম, এই ট্রেন চলে যাচ্ছে। এই দু নম্বরে নেমেছি, এবার এক নম্বরে যাবো, ওখান থেকে আবার অটো টেকার ঝাঁক ধরবো। দেখো
ওই আম দু কিলো বাড়ে একশো। যে ঈদে বারুইপুর যাবে এইটাই উঠে গেল একদম বারুইপুর। দিয়ে এসো, আম দু কিলো বাড়ে একশো টাকায়। ওই গাছে পাকা, গাছে পাকা, গাছে পাকা।
কি সুন্দর ভিউটা দেখ।
চল্লিশ টাকায়, পঞ্চাশ টাকায়, চল্লিশ টাকায়, পঞ্চাশ টাকায়।
আমার মা এসছে, ব্যাগে করে জিনিসপত্র নিয়ে এসছে। আর ওই ব্যাগে দিয়ে দাও,
হ্যাঁ
ওই লাইলন ব্যাগে দিয়ে দাও।
ভালো গামছা লাগবে, ভালো ভালো গামছা।
ওটা তুমি নিয়ে যাও, পেয়ারা শশা আছে। এই গামছা কত করে কাকু?
তোমার পঞ্চাশ দিয়েছি।
পঞ্চাশ। আমি তো নিয়ে গেছি তোমার থেকে একবার। পঞ্চাশ টাকা করে গামছা নিয়ে গেছি, আছে তো।
কটা নেবে মা? ভালো গামছা লাগবে।
ঝালমুড়ি বিক্রি হচ্ছে, সাউন্ড দিতে হয়, নাহলে এই যে এর আওয়াজটা, এর আওয়াজটা কপিরাইট। হুম, এই তো। হুম,
এই গামছা সবসময় আগা গোড়া এই যে লালে সাদা অনেকে নিতে চায় না, না তো এই গামছা সব থেকে ভালো গামছা এই এই কাপড় ভালো, প্রিয় সুতি, কোনো দিক থেকে কোনো অসুবিধা নেই, সব থেকে ভালো গামছা এই, কিন্তু লাল বলে নিতে চায় না। কটা ভালো গামছা লাগবে?
ভাড়া গামছা রাখবি, ভাড়া ভাড়া গামছা
যে মার জন্য রুটি নিলাম কটা, আর ছোলা, আমার ছোলা রুটিটা দাও। ছোলা এই রুটি নিলাম মার জন্য, এই যে এই যে ছোলা আর এই কোয়াটা রুটি, এই যে পয়সা ফেরত দিল। এটা প্ল্যাটফর্ম থেকে নিচে আবার এপারে এসে এই কিনলাম। ওখানে টোটো স্টেশন, টোটো দাঁড়িয়ে রয়েছে ওখানটা, তারপর ওদিকে টিকিট কাউন্টার রয়েছে।
খিদে মারবে না কোনো, হ্যাঁ খিদে মারলে মুশকিল।
ঘর থেকে বিস্কুট খেয়ে এসছি, এই যে মুড়ি ঘুগনি নিয়ে নিলাম, এখান থেকে মুড়ি ঘুগনি নিলাম।
হ্যাঁ
আর মাকে রুটি কিনে দিলাম, এই মা রুটি খাচ্ছে, রুটি আর জল নিলাম, আর এই ঘুগনি খাবো, খেয়ে নিই আবার। থাক আমি দাঁড়িয়ে খাচ্ছি। না থাক থাক থাক, বসুক বসুক, এই না না বসুক না, ব্যাগ আছে, তুমি ধরো একটু, ধরো একটু ধরো। মা চলে যাচ্ছে, মাকে একটু আগিয়ে দিতে এলাম। আর আমার ট্রেন আসতে দেরি আছে, ট্রেন এলে ট্রেনে যাব। এই কাঁঠাল বিক্রি হচ্ছে কত বড় বড়। ও কাঁঠালগুলো দেখেছো? কাঁঠালগুলো দেখেছো? ওখানে একটা মেয়ের কাছে রেখে দিয়ে এসছি। এ মধু ইয়ে ইয়ে আমাদের মল্লিকপুর স্টেশনে আমি ওখানে যা দাম এখানেও তাই দাম, নেবো না থাক।
না আমি নিবি নাকি
এ কাঁঠালগুলো দেখেছো এক একটা সাইজ?
বাবা রে, এইখানটা বসে খাবি।
তারপরে মল্লিকপুর স্টেশনে ওরা জিজ্ঞাসা করছি, বলে এক একটা আড়াইশো দুশো টাকা করে কেজি।
হ্যাঁ কেজি
হুম, এই কেজি নয় মানে একটা পিস।
ও আমি তো একটা নিয়েছি শুধু কাঁচা কালকে বাবার কাছে
হ্যাঁ বাবা এখানেও কত, ওই দেখো
বলছি
কাঁঠালের বাজার।
আম কত করে দেখে?
এ নিতে হবে না, আম চল্লিশ পঞ্চাশ টাকা করে কেজি সব জায়গায়।
হ্যাঁ তুই নে যা খাবি,
আর তুই আম নিয়ে কী করবে? না না আমার আম লাগবে না, আমার
তা তুই যা, আসতে হবে না তো, ওকে ট্রেন আসবে যা।
তুই তাহলে আস্তে আস্তে যেও।
হ্যাঁ আমি ঠিক যাই যা,
চলে যাচ্ছি তাহলে, আমার সাড়ে এগারোটার ট্রেন।
আমার যা তুই যা।
ঠিক আছে।
এই যে মা মথুরাপুর স্টেশনে দিয়ে গেল। এই যে দুটো শোল মাছ, সব আনতে আনতে সব কাঠ হয়ে গেছে গরমে। আর এই যে কাঁকড়া, এই যে সুন্দরী কাঁকড়া দিয়ে গেছে, দিয়ে গেছে স্টেশনটা। এগুলো একশো কত করে কিলো নিল, একশো দেড়শো টাকা কেজি নিল। বাবা, এটা দু কেজি কাঁকড়া, আর মাছটা এক কেজি আড়াইশো টাকা। আর কাঁকড়া নিল দেড়শো টাকা করে তিনশো টাকা, সাড়ে পাঁচশো টাকা মাকে দিলাম। আর এই যে থানকুনি পাতা দিয়েছে, এই যে থানকুনি পাতাগুলো তুলে এনেছিল, তুলে এনেছিল তাই দিয়ে গেল। আর এই যে আমড়া, আমড়া আমড়া কুদরি, আর মনে হয় ঘরে দুটো লেবু ছিল, এই দুটো লেবু ছিল মনে হয় লেবু। আর আমাদের নারকোল গাছের নারকোল, এই নারকোল কি ডাব যায় না, এই দিয়েছে, এইগুলো দিয়ে গেছে। আর আমি নিয়ে এসে এই আপাতত এখন এই বঁটি নিয়ে বসে গেছি কাটতে। আমার তো স্ট্যান্ড নেই, তাই ধরে ধরে আমি কাটা দেখাতে পারবো না, কাটা হয়ে যাক, কেটে এবারে গুছিয়ে রেখে দেবো। যতটা রান্না করার করবো তারপর রেখে দেবো। ভালো লাগলে কমেন্ট শেয়ার করবেন, লাইক কমেন্ট শেয়ার করবেন। রাখছি, সঙ্গে থেকো, সাথে থেকো, টাটা। এই দেখুন আমার মাছ কাঁকড়া, কাঁকড়া, আর এই কাঁকড়ার দাঁড়াগুলো দেখো, একটা একটা দাঁড়া কত বড় বড়, এই যে কত বড় বড় দাঁড়া। আর এই যে মাছ, মাছ কেটে নিয়েছি, ঠিক আছে, একদম লাল টকটক করছে, জ্যান্ত মাছ, শুধু আনতে আনতে কাঠ হয়ে গেছে। এই দেখো, ঠিক আছে, এই যে কেটে নিয়েছি, ধোয়া হয়ে গেছে, কাঁকড়াও কাটা হয়ে গেছে, ধোয়া হয়ে গেছে। এই যে, এই দেখো, এক একটা সাইজ দেখো কত বড় বড়, ঠিক আছে। এই যে, এই যে ঘি সব ভরা, এই যে ব্যাস। এবার আমি গুছিয়ে নিই, রান্না করবো এবারে, অনেক বেলা হয়ে গেছে। সকালে গেছি, চান টান করে খাওয়া দাওয়া, ঘরে একটু কড়া বিস্কুট খেয়ে চলে গেছি, আবার এসছি, এসে আবার যে ট্রেনে গেছি আবার পরের ট্রেনে চলে এসেছি, মল্লিকপুর থেকে মথুরাপুর। ভিডিও সব দেওয়া আছে, দেখবে কীভাবে গেছি কীভাবে এসছি। আর এই গেছি আবার এসছি, এই জামা কাপড় ছেড়ে শুধু এগুলো গুছিয়ে কেটে আবার এই এখন রান্না করবো। এখন কটা বাজে কে জানে, দেড়টা বাজতে যায় মনে হয়।
দশটার ট্রেনে গেলাম, সাড়ে এগারোটার ট্রেনে এলাম। এসে আবার এই কেটে কুটে এবার জোগাড় করে নিয়ে এবার রান্না বসাবো। এবার রাখি, সঙ্গে থেকো, সাথে থেকো। প্লিজ আমার বড় ভিডিওগুলো একটু দেখো তোমরা, কমেন্ট করো, লাইক করো, শেয়ার করো। টাটা, বাই বাই, রাখছি।